নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা idea নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো একটা আইসক্রিম কাঠি, এটা আমার হাতে। তো আজকে এই আইসক্রিম কাঠি দিয়ে আমি একটা Doormat তৈরি করব। তো কিভাবে করব সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের আইডিয়াটাও তোমাদের অবশ্য ভালো লাগবে। তো এই যে এটা পুরনো আমার কাপড় ছিল, তো এটা এটা দিয়ে আগেও আমি Doormat বানিয়েছি, তো কিছুটা বেঁচে গেছিলো, তো সেটাই আমি কেটে নিচ্ছি। তো এই টুকরো কাপড় দিয়ে আমি Doormat তৈরি করব। তো কিভাবে করব একটা আইসক্রিম কাঠির সাহায্যে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা আজকের ভিডিওটা। আর নতুন একটা idea, নতুন একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। দেখো নতুন নতুন idea নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি। তো আজকের আইডিয়াটা একটু আলাদা আইডিয়াটা, তো তোমরা দেখে দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটাও তোমাদের ভালোই লাগবে বন্ধুরা। তো এখানে দেখো আইসক্রিম কাঠিটাকে নিয়ে এইভাবে করে আমি পেঁচাবো এটাকে। তো এটাকে আমি গিট মেরে নিয়েছি, আর এটা কাপড়ের একটা টুকরো পার কেটে নিয়েছি, আর এখানে আমি এরকম গোল গোল করে এটাকে পেঁচিয়ে নেব। তো এইভাবে করে আইসক্রিম কাঠি দিয়ে আমি পেঁচিয়ে নেব, এই মাঝখানে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে একটা কিছুতে চাপা দেবো বা কিছুতে বেঁধে নেবো এক সাইডটা, আর এইভাবে ঘোরাতে থাকবো। ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেশ ভালো করে টাইট করে প্যাচ করবো। যতক্ষণ প্যাচটা কুচকে যায় না ততক্ষণ আমি এটাকে প্যাচ দিতে থাকবো। তো দেখো বন্ধুরা, এইভাবে করে টেনে টেনে প্যাচটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে আস্তে করে মাঝখানটা ধরে এটাকে ছেড়ে দেবো। তো এই দেখো এরকম করে টেনে ছেড়ে দিলে পরে এটা বেশ গুটিয়ে যাচ্ছে, আর কি সুন্দর একটা প্যাচ হয়ে গেছে দেখো। এইভাবে আমি পুরোটাকে বানিয়ে নেব। যতটা আমি Doormat তৈরি করব ততটা পাপোশটা যতটা আমি বড় করব ততটা আমার দরকার, ততটা আমি এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে নেব আগে। তো খুব একটা বড় তো একসঙ্গে তৈরি করা যাবে না, তো আমি ছোট ছোট পিস করে তৈরি করে নিয়েছিলাম। তারপরে এখানে একটা গিট মেরে নিচ্ছি বা সেলাই মেরে নিচ্ছি। তো তোমরা যে কোনো গিটও মেরে নিতে পারো, সেলাইও মেরে নিতে পারো। তো এটা আমার পুরনো শাড়ি ছিল, তো এই শাড়ি দিয়ে আজকে এই আইসক্রিম কাঠি দিয়ে আমি আজকে একটা Doormat তৈরি করছি। তো আজকে নতুন একটা idea বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটাও তোমাদের।
আইসক্রিম কাঠি দিয়ে এইভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। আর পেঁচানো হয়ে গেলে পরে এখানে একটা গিঁট মেরে নেব। তো দেখো এরপর দুপাশটা ধরে নেব ভালো করে, ছাড়লেই কিন্তু খুলে যাবে, ছাড় টাইট করে ধরে তারপরে এরকম করে ছেড়ে দিতে হবে। তো দেখো কি সুন্দর একটা দড়ি তৈরি হয়ে গেছে। আর এই দড়ি দিয়েই আমি তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ যেমনি আমরা সেলাই করে নিই ওইভাবে সেলাই করে নেব, পাতলা সুই দিয়ে এইভাবে করে সেলাই মেরে নেব। তো খুব সহজভাবে খুব সুন্দরভাবে আর খুব সিম্পলভাবে একটা Doormat তৈরি করলাম বন্ধুরা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আজকে আমার নতুন আইডিয়াতে নতুন একটা Doormat তৈরি করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর তো দেখো কি সুন্দর একটা Doormat তৈরি হয়ে গেছে, দোকানের মধ্যে একদম কেনা Doormat, মনেই হবে না যে ঘরে আমরা তৈরি করেছি। খুব সুন্দর একটা Doormat. তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করব। আর এইভাবে করে পুরোটাই আমি সেলাই মেরে নেবো। দেখো একবারে রেডি হয়ে গেছে। তো আমার এখানে একটু কম পড়ে গেছিলো কাপড়, আর একটু দিলে ভালো হতো। তো যাই হোক, যতটুকু বড় করেছি অনেকটাই বড় হয়েছে, বেশ বড় হয়েছে। তো তোমরা তোমাদের পছন্দ মতন বড় করে নিতে পারো। তো আমি আমার মতন করে নিয়েছি। আর দেখো কি সুন্দর একটা অসাধারণ একটা Doormat তৈরি হয়েছে, একদম বাজারের মতন, দোকানের মতন কেনা Doormat. তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করবো। নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা idea নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার শিগগিরই তোমাদের সাথে আবার দেখা।